আসসালামু আলাইকুম সবাই। Ähm, Rheinfall. <laughs>
অনেকে যদি জিজ্ঞেস করে থাকেন যে schaffhausen বা রাইনফালটা কোথায় অবস্থিত, এটা হচ্ছে সুইজারল্যান্ড আর জার্মানির মাঝামাঝিতে। কিছুটা অংশ আপনার সুইজারল্যান্ডে পড়বে, কিছুটা জার্মানিতে পড়বে। এখান থেকেই বেসিক্যালি আপনার রাইন রিভার, যেটা আপনারা জার্মানিতে দেখতে পান, সেটার উৎপত্তি। আপনাদেরকে এর আগের কয়েকটা ভিডিওতে আমি দেখানোর ট্রাই করছি রাইনফালটা সামারে কিরকম থাকে, ওয়েদার যখন সুন্দর থাকে। আজকে আমরা আছি উইন্টার সিজনে। উইন্টার সিজনে যে জিনিসটা আপনারা মাথায় রাখবেন এখানে আসলে, যে রাইডসগুলো হয় বোটের মাধ্যমে, সেটা এখানে অফ থাকে। তো কিছু কিছু রেস্টুরেন্ট বা স্ন্যাক্স যে বারগুলো আছে সেখানেও তারা রেস্টুরেন্টগুলো অফ। পর্যটন একবারে নাই বললেই চলে, সব কিছু অফ। তারপরেও যদি আশেপাশে থাকেন, উইন্টারে যদি ইউরোপের দিকে আসেন, সুইজারল্যান্ডের দিকে যদি আসেন, তারপর রাইনফালটা দেখে যেতে পারেন। মানুষ কম থাকলেও ঝামেলা কম, আপনারা শান্তি মতো ঘুরে মজা পাবেন। কারণ যখন সামার সিজনে অনেক প্রচুর মানুষ থাকে, ভিড় থাকে, ঘুরে ওইরকম মজা পাওয়া যায় না। এই যে এখানে বসার যে জায়গাগুলো এখন সবগুলাই খালি। তারপর আমার পিছনে যে এই বিভিন্ন খাবারের ইয়েগুলো, এগুলো সব অফ। আমার পিছনে গাছগুলোতে ফুল ফুটা অলরেডি শুরু হয়ে গেছে। মার্চের শেষের দিক দিয়ে আপনার সব গাছগুলোতে ফুল ফোটা শুরু হয়।
Aber was macht man nicht alles?
সূর্য ওঠার কোনো কথাই ছিল না, এখানে আসার পর হঠাৎ করে সূর্য উঠে গেছে। ওই সাইডটা থেকে আপনার এখানে বিভিন্ন পার্ক প্লেসের ব্যবস্থা আছে। আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। ওই পাশে পার্ক প্লেসে গেলে আপনারা লিফটে নিচে নামতে পারবেন এবং সিঁড়ি দিয়ে একবারে পানির কাছে যেতে পারবেন। এছাড়া আরো দুইটা পার্ক প্লেস আছে, একটা হলো একবারে নিচে আর একটা হলো উপরে। সিঁড়ি দিয়ে আসতে পারবেন, কিন্তু এই সাইডটাতে আসলে যেটা হবে যে আপনারা সম্পূর্ণ ভিউটা দেখতে পাবেন এবং সাইড দিয়ে হেঁটে ওই উপরে যাওয়ার পরও আপনারা পানির কাছে যেতে পারবেন। দুইটা অপশন আছে, নদীর ওই পারে না হয় এই পারে। সামারের দিকে যখন আসবেন পানি এখানে আরো অনেক বেশি থাকে, কারণ ওপরে যে পাহাড়গুলো থেকে বরফ অনেক বেশি গলে এবং স্রোতটাও অনেক এক্সট্রিম থাকে। এখনো আছে, কিন্তু সামার আসলে আরো বেশি থাকে, এখানে দাঁড়ানোর মতো অবস্থা থাকে না।
অনেকে নিজের ভাগ্য পরিবর্তনের জন্য এখানে পয়সা ফেলে থাকে, আপনারাও ট্রাই করতে পারেন যদি ভাগ্যের অবস্থা বেশি করুণ হয়। তো শাফহাউজেনের রাইনফল থেকে আজ এ পর্যন্তই। চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না রাখেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্লেসে, সে পর্যন্তই চুস।